আসসালামু আলাইকুম। ফাইনালি চলে এসেছি আমরা ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফে এই মুহূর্তে যে দৃশ্য দেখছেন এটা ফুরফুরা আপনার তহা সিদ্দিকী হুজুরের বাড়ি। তো তহা সিদ্দিকী হুজুরের বাড়ির দৃশ্য পরে দেখব। সর্বপ্রথম আমরা চলে যাব দাদা হুজুরের মাজারের ওখানে। ভিডিওতে সঙ্গে থাকুন, পাঁচ মিনিটের মধ্যে পুরো ফুরফুরা শরীফের আজ দ্বিতীয় দিন পুরো ঘুরে আপনাদের দেখাবো। এই মুহূর্তে দেখুন এটা রয়েছে, এটা দাদা হুজুরের মাজার শরীফের সামনের দৃশ্য। এখানে অনেকেই মাজার জিয়ারত করছে, দেখতে পাচ্ছেন সকলেই মাজার জিয়ারত করছে, ঘুরে দেখছে। অনেকেই এখানে, এটা হচ্ছে দরবার শরীফের এখানে অনেকেই শুয়ে রয়েছে, বসে রয়েছে। সামনে এখানে দেখতে পাচ্ছেন এই যে কালো ড্রেস, ইনি জলসা করছেন, অনেকেই জলসা শুনছে বসে বসে। এখানে ছোট ছোট ভাগে আলাদা আলাদা জায়গায় এইভাবেই জলসা হয়, এখানে কোনো মাইক ব্যবহার করা হয় না, মৌখিকভাবেই জলসা হয়। এই দেখতে পাচ্ছেন উনি করছেন, আশেপাশে এরকম ছোট ছোট ভাবে করছে। এখানে কিছু মানুষ অজু করছেন। দাদা হুজুরের মাজারের সামনে এটা একটি পুকুর, এই পুকুরে অনেকেই অজু টজু করছেন। আবার এখানে দাদা হুজুরের মাজার জিয়ারত করছেন অনেকেই। মাশাআল্লাহ, আমিও মাজার জিয়ারত করে নিয়েছি আগে। এটি হচ্ছে দাদা হুজুরের মাজার, ভিতরে অনেক লোক ঢুকেছে, বাইরে অসংখ্য মানুষ, লাখো মানুষের ভিড়। আমি এটা তো একটা দিক দেখাচ্ছি, এর চারিদিক দিয়েই মাজার জিয়ারত করা যায়। বহু মানুষের ভিড়। আজকে দ্বিতীয় দিন। এটি হচ্ছে রাস্তা, আমরা যাব ছোট হুজুরের মাজারের দিকে যাব একবার। ছোট হুজুরের মাজারটা আপনাদের ঘুরে দেখাবো। এটি হচ্ছে ছোট হুজুরের মাজারের সামনের দৃশ্য। এখানে ভাই পুরো ফুরফুরা মানুষে মানুষ, বিশাল ভিড়, না এলে বুঝতে পারবেন না। আজকে দ্বিতীয় দিনের রাত, এটা এটা রাস্তার ভিড়। এখানে দেখুন পানি বিতরণ করা হচ্ছে, ফ্রিতে পানি বিতরণ করছেন। ছোট হুজুরের দরবার শরীফের সামনের দৃশ্য এটা। এখানেও বহু মানুষের ভিড়, মানুষ মাজার জিয়ারত করছেন, ঘোরাফেরা করছেন, ঘুরে ঘুরে দেখছেন। এ দেখুন এটা ছোট হুজুরের মাজারের সামনের দৃশ্য। কিছু কিছু জায়গায় ভিডিওতে অ্যালাউ নাই, ভিডিও করতে দিচ্ছিল না, তারপরেও করেছি আমি। এইগুলো হচ্ছে নানা হুজুর ভাইয়েরা সব বসে রয়েছেন, বিভিন্ন হুজুর ভাইয়েরা এখানে সব বসে রয়েছেন। রাস্তায় মানুষের ভিড় দেখতে পাচ্ছেন কিভাবে। আমরা এখন এদিক দিয়ে যাব, এখান থেকে চার শহীদান হুজুরের মাজারের ওখানে যাচ্ছিলাম। তো ফাইনালি আমরা তহা হুজুরের বাড়িতে চলে এসেছি। তহা হুজুরের বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তহা হুজুরের বাড়ির সামনের রাস্তাটি। আমরা ভিতরে যাব তহা হুজুরের বাড়ির। তার আগে দেখুন এই এখানে সামনে এই চাচা বসে সুন্দর সুন্দর টুপি বিক্রি করছেন। পুরো ফুরফুরা জুড়ে এত দোকান পাবেন, টুপি, আপনার ওই যে মোরব্বা, এগুলো সব পাওয়া যায়, বিশাল দোকান দেখতে পাবেন। ফাইনালি আমরা তহা সিদ্দিকী হুজুরের বাড়ির ভিতরে ঢুকছি।
ভাই ফুরফুরা শরীফে যদি আসেন অবশ্যই তহা সিদ্দিকী হুজুরের বাড়িটা একবার ঘুরে দেখবেন। তহা সিদ্দিকী হুজুরের বাড়িতে এখানে কোনো মাজার টাজার কিছু নাই, এই মাদ্রাসা আপনার বাড়ি রয়েছে হুজুরের, এবং মসজিদ রয়েছে খুব সুন্দর, একটা গার্ডেন করা রয়েছে, হোস্টেল রয়েছে, আরও অনেক কিছু, না এলে দেখতে পারবেন না। খুব অপূর্ব দৃশ্য, খুব ভালো লাগবে দেখলে, একবার অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন। আর ফুরফুরার জলসায় এখানে কোনো মহিলাদের অ্যালাউ নাই, কিন্তু এখানে মহিলাদের আসতে দেয় না, এখানে মহিলাদের কোনো অ্যালাউ নাই। এটি এটি একটা মসজিদ মাদ্রাসার দৃশ্য, আশেপাশে এগুলো গার্ডেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি টবি তুলছে, সব দেখতে পাবেন যে যার মতো ঘুরে ঘাড়ে ছবি টবি দেখছে, ছবি তুলছে নিজের ক্যামেরা দিয়ে। হ্যাঁ, এটা ওই সামনে ওখানে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওটা আপনার মাদ্রাসা, এটা হচ্ছে একটা মসজিদ। এর সামনে দিয়ে, গেটের সামনে দিয়ে আমরা ঢুকলাম যখন এটা দেখেছি আমরা, হুজুরের বাড়ি রয়েছে এখানেই। সব মিলিয়ে খুব সুন্দর দৃশ্য, খুব ভালো লাগবে ভিতরে এসে একবার ঘুরে ঘাড়ে দেখলে ভালো লাগবে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আজকে দ্বিতীয় দিন, আমরা শেষ দিনের ভিডিও আপলোড করব। একটা লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।